এই ঘরেই মা নাকি নিত্য রামকৃষ্ণদেবের পুজো করতেন। তাই কি এখানে এলে মায়ের ঘরের সামনে বসলে মায়ের উপস্থিতি উপলব্ধি করা যায়? এইভাবেই কি মা তার শিষ্যদের প্রসাদ বিতরণ করতেন? কলকাতার বাগবাজারের অন্যতম হেরিটেজ শ্রীমায়ের বাড়ি নাকি আগে নামাঙ্কিত ছিল উদ্বোধন কার্যালয় হিসাবে। মায়ের ঘরের মায়ের দর্শনেরই বা সময় কি? মায়ের ভোগ প্রসাদেরই বা সময় কি? মায়ের মন্দির এলে মায়ের ঘাটই বা যাবেন কি করে? এইসব নিয়েই থাকছে আজকের ডক্টর তাপস চ্যানেলের এক্সপ্লোর বেঙ্গল এপিসোডে বাগবাজারের শ্রী শ্রী মায়ের বাসভবনের ভ্রমণ কাহিনী। জানাবো শ্রী শ্রী মায়ের কলকাতার বাগবাজারের এই বাড়িতে থাকার কিছু অজানা তথ্য। আর সেই তথ্য বিশ্লেষণে আমি থাকছি তোমাদের প্রিয় তাপস ওরফে তোপসে। শ্রী শ্রী মা সারদামণি আজীবন গঙ্গাপ্রিয় ছিলেন, তাই কলকাতায় বাসকালে গঙ্গার নিকট তার জন্য বাড়ি ভাড়া নেওয়া হয়। পরবর্তীকালে বাগবাজারে তার স্থায়ী বাসের জন্য স্বামী সারদানন্দ মহারাজজি একটি গৃহ নির্মাণ করে দেন। যেহেতু ওই বাড়ির একতলায় উদ্বোধন পত্রিকার কার্যালয় ছিল, তাই উদ্বোধন নামেই বাড়িটি পরিচিত। পরে শ্রীশ্রীমার বাড়ি নামেই তা প্রচলিত। যে ঘরে উনি থাকতেন সেই ঘরেই শ্রী শ্রী ঠাকুরেরও পূজা হতো। যেহেতু ওই ঘরে দীর্ঘকাল মা ছিলেন, তাই এখনো মায়ের দিব্য সান্নিধ্য উপলব্ধি করা যায়। উদ্বোধন গৃহে শ্রীমার অন্য রূপ ছিল। যেহেতু নিচে কার্যালয়, সেখানে স্বামী সারদানন্দজি ও অন্যান্য সন্ন্যাসী ও ব্রহ্মচারীগণ বাস করেন। শ্রীমা থাকতেন ওপরে, নিয়মিত শ্রী ঠাকুরের পূজা, প্রসাদ বিতরণ আর ভক্তগণের সাথে দেখা সাক্ষাৎ আর তাদের আপ্যায়ন করা এই চলত। এমনকি আহারের পর তিনি সমস্ত ভক্তগণের উচ্ছিষ্টও পরিষ্কার করতেন। এমনিভাবেই তিনি নিজ সন্তান ন্যায় সবাইকে আপন করে নিয়েছিলেন। নির্দ্বিধায় তিনি বলেছিলেন, আমি সতেরো মা অসতেরো মা। আর পরম আশ্বাস দিয়ে বলতেন, কেউ যদি না থাকে তো মনে জানবে তোমারও একজন মা আছেন। আর এই ঘরে বসে শ্রীমা শত শত সন্তানদের দীক্ষাও দিতেন। উত্তর কলকাতার এক অন্যতম হেরিটেজ তকমাপ্রাপ্ত জায়গা হলো এই mayerbari. bagabazar থেকে মাত্র পাঁচ মিনিট হাঁটা পথে এই জায়গা। তাই আমি আর আমার মা চলে গেছিলাম শ্রী মায়ের বাসভবন দেখার জন্য। তোমাদের এই মাতৃমন্দির দর্শনের সময়টা জানিয়ে দিই। এপ্রিল থেকে সেপ্টেম্বর সকাল ছটা থেকে এগারোটা বা বিকেল চারটে থেকে রাত আটটা, আর অক্টোবর থেকে মার্চ অবধি সকাল ছটা থেকে এগারোটা এবং বিকেল তিনটে তিরিশ থেকে রাত আটটা।
এই বাড়ি গ্রেড ওয়ান কলকাতা হেরিটেজের তকমাপ্রাপ্ত। বাড়িটিতে ঢোকার মুখেই আছে মা সারদা স্বনির্ভর কেন্দ্রের দোকান। মূল ফটক থেকে ঢোকার পর মহারাজজির ঘরের সামনে তোমরা কুপন সংগ্রহ করে নিতে পারো। কুপন নেবার সময় সকাল নটা থেকে দশটা তিরিশ অবধি। কুপন থাকলে তবেই তোমরা প্রসাদ গ্রহণ করতে পারবে। তারপর ডান দিকে সিঁড়ি দিয়ে উপরে যাওয়ার রাস্তা। সিঁড়িতে তোমরা দেখতে পাবে মায়ের কিছু দুষ্প্রাপ্য ছবি। উপরে উঠে লাইন দিয়ে মায়ের ঘরের দর্শন এবং বসে ধ্যান ও ঠাকুরের নামও কিন্তু তোমরা করতে পারো সেই ঘরের সামনে। মায়ের ঘরের পাশেই আছে স্বামী সারদানন্দজি মহারাজের ঘর, আর তার পাশ দিয়ে নিচে নেমে আসার জায়গা। যারা দশটা তিরিশের মধ্যে কুপন গ্রহণ করবে তারা ঠিক দুপুর বারোটায় মায়ের প্রসাদ বা ভোগ গ্রহণ করতে পারবে। মায়ের ঘর কিন্তু এগারোটায় শেষ দর্শন, তাই এগারোটার পর তোমরা পাঁচ মিনিট হাঁটা পথে মায়ের ঘাট নামে খ্যাত গঙ্গাপাড়ের ওই জায়গা কিন্তু অবশ্যই দর্শন করে আসতে পারো। মূল বাড়ি থেকে বেরিয়ে ডান হাতে কিছুটা এগিয়ে গেলেই এই জায়গা।
বাগবাজারের মায়ের মন্দির দেখার পর আমরা এবার যে জায়গাটাতে এসেছি এটাকেই বলা হয় মায়ের ঘাট। এখান দিয়ে যাচ্ছে চক্ররেলের লাইন, আর তার ঠিক অপোজিটেই রয়েছে গঙ্গা, আর এই সেই মায়ের ঘাট। ঘাটে আসার পর আমার মা কিন্তু একটু গঙ্গা জল স্পর্শ করে এলো।
তাই দর্শন করে এসে আবার এগারোটা তিরিশের মধ্যে লাইন দেবে। তারপর পুরুষদের আর মহিলাদের আলাদা করে খেতে বসার জায়গায় নিয়ে যাওয়া হয়। আমরা যেদিন গেছিলাম সেদিন মায়ের ভোগ হিসাবে প্রথমে মহাঅন্ন আর ভাজি, খিচুড়ি, ভাত, ডাল, লাউয়ের তরকারি, ছেঁচড়া, চাটনি আর পায়েস ছিল। এই পরমান্ন আহার করা ছিল আমাদের কাছে সত্যিই এক ভাগ্যের ব্যাপার। এরপর আমরা বেরিয়ে আসি। আরও বলি, এই পরমান্ন ভোজনের জন্য কিন্তু কোনো মূল্য লাগে না। আপনারা খুশি মনে মায়ের প্রণামী ভাণ্ডারে যাই দেবেন তাই গ্রাহ্য। অনেকেই বাড়ি থেকে ফলমূল, কাপড় মায়ের প্রণামী হিসেবে দান করেন। মায়ের ঘরের বাইরেই আছে কিন্তু সেই প্রণামী দেবার জায়গা।
ঠিক সাড়ে এগারোটার সময় আমরা লাইন দিয়েছিলাম, পৌনে বারোটায় মায়ের ভোগ প্রসাদ খাওয়ানোর জন্য ভেতরে ঢোকানো হয়েছিল। এখন বাজে বারোটা কুড়ি, আমাদের খাওয়া দাওয়া শেষ। আর বাগবাজারের মায়ের দর্শন করে এবার আমরা বাড়ি ফিরবো।